আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি আবার একটা বেবি ফ্রকের ডিজাইন করছি আর কিছু ব্যবসায়িক কথা আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা যারা হাতের কাজের বিজনেস করতে চান ঘরে বসে, তাদের জন্য এই ভিডিওটা হবে খুবই হেল্পফুল। তো আজ আমরা আলোচনা করব একটি অসাধারণ ব্যবসার আইডিয়া নিয়ে, আর সেটা হলো বাচ্চাদের ফ্রক ব্যবসা। আপনি যদি ঘরে বসে কাজ করতে চান, অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান অথবা নিজের হাতে তৈরি পোশাক দিয়ে একটা ব্র্যান্ড বানাতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। বর্তমানে বাচ্চাদের জন্য পোশাকের চাহিদা সবসময় থাকে। বাবা মায়েরা চাইল্ড ড্রেস কিনতে গিয়ে সবসময় কিছু আলাদা, সুন্দর, আরামদায়ক এবং ট্রেন্ডি ডিজাইন খোঁজেন। বাচ্চাদের জন্মদিন, ঈদ, বিভিন্ন অনুষ্ঠান সব জায়গাতেই নতুন ফ্রকের চাহিদা থাকে। ফলে এই ব্যবসায় ঝুঁকি কম, বাজার সবসময় আছে এবং লাভের সুযোগ অনেক। তো দেখতেই পাচ্ছেন আমি কথা বলতে বলতে কিন্তু খুব সহজ একটা ডিজাইন করে ফেলেছি। তারপর নিচের যেই ফ্রকটা নিচের যে সাইড আছে সেখানেও আমি এইভাবে করে ঢেউয়ের মতো করে দিয়ে একটা ডিজাইন করে নিচ্ছি। খুবই সহজ আর খুবই সুন্দর একটা ডিজাইন। এখন প্রশ্ন আসছে কিভাবে শুরু করবেন। প্রথমত যদি আপনার সেলাইয়ের অভিজ্ঞতা থাকে তাহলে নিজেই ফ্রক বানাতে পারেন, যদি না থাকে তাহলে টেইলর ভাড়া করে কাজ শুরু করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার যে ফ্রকটাতে এখানে আমি তিনটা করে এভাবে করে কলির মতো দিয়েছি আর ঢেউ ঢেউ করে দিয়ে নিয়েছি একদম নিচের বর্ডারে। আর এখানে আমি যে সুতোগুলো ইউজ করব সেই সুতাগুলো এখানে দিয়ে দিলাম, এই যে সাদা, গোলাপি আর হচ্ছে বাসন্তী কালার, আর পাতার জন্য জলপাই কালার সুতা নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সুতা নিতে পারেন। তারপর এখানে আমি বরাট সেলাই দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সাদা কালার সুতা দিয়ে এখানে আমি দুই গুণ করে সুতা নিয়ে নিয়েছি, আর এগুলো আমি লাচ্ছি সুতা নিয়ে নিয়েছি। দুই গুণ করে সুতা নিয়ে তারপর আমি ভরাট সেলাই দিয়ে সেলাইটা করে নিচ্ছি। বড় যে ফুলটা আছে প্রথমে আমি সাদা কালার সুতা দিয়ে করে নিচ্ছি। শুরুতে আপনি 5 থেকে 10টা ডিজাইনের স্যাম্পল বানাবেন, এগুলো দিয়েই মার্কেটিং শুরু করবেন। সঠিক কাপড় বাছাই করবেন, যেমন আপনি কটন কাপড় নিতে পারেন, তারপর লিলেন যে কাপড়টা আছে সেই কাপড়টাও খুব আরামদায়ক, সেই কাপড়টাও কিন্তু আপনি চাইলে ব্যবহার করতে পারেন। বেশিরভাগই সবাই কটন কাপড়টা ইউজ করে, ভালো মানের কটন ফ্যাব্রিকটা ইউজ করলে ভালো হয়। এরপর আলাদা আলাদা বয়সের জন্য সাইজ অনুযায়ী ডিজাইন করুন, যেমন 6 থেকে 7 মাস, 1 থেকে 2 বছর, 3 থেকে 5 বছর, 6 থেকে 10 বছরের জন্য এরকম। বাচ্চাদের ফ্রক ব্যবসায় ডিজাইনই সবচেয়ে বড় শক্তি, কারণ হাতের কাজের তারা বেশি পছন্দ করবে আপনার ইউনিক ডিজাইন দেখে। সেক্ষেত্রে কিন্তু রঙিন ফ্রক, তারপর হাতের কাজের ফ্রক, এসব সাদাসিধের জন্য ডেইলি যে পরতে চায় যে ফ্রকগুলো, সেগুলো যেন আপনি করতে পারেন। আপনি চাইলে কাস্টমাইজ অর্ডার নিতে পারেন, তার কাস্টমারের পছন্দ অনুযায়ী আপনি তাদের দিতে পারেন।
তো অনেকে মনে করেন পোশাক ব্যবসা করতে অনেক টাকা লাগে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে কিন্তু আমি তিন টাইপের সুতা ইউজ করেছি। প্রথমে তো দেখলেন আমি সাদা কালার সুতা দিয়ে কাজ করেছি, তারপর এখানে আমি বাসন্তী গোলাপি কালার সুতা দিয়ে কাজ করেছিলাম, তারপরে বাসন্তী কালার সুতা দিয়ে একটু করেছি, তারপর ভিতরের অংশটাতে আমি ফ্রেঞ্চ নোট দিয়ে দিচ্ছি। এভাবে তিনটা পেয়েছি, তারপর ফ্রেঞ্চ নোট সেলাইটা করে নিচ্ছি। পুরোটা আমি এরকম গোলের ভিতর ফ্রেঞ্চ নোট করে নিয়েছি। আর এখানে আমি বাসন্তী কালারটা দিয়ে ফ্রেঞ্চ নোটটা দিয়েছি যাতে দেখতে বেশি সুন্দর লাগে। বাস্তবে বাচ্চাদের ফ্রক দিয়ে ব্যবসা শুরু করতে অল্প পুঁজি যথেষ্ট। 5 থেকে 10 হাজার টাকায় কাপড় কিনে 15 থেকে 20টা ফ্রক বানানো সম্ভব। প্রতিটি ফ্রকের সেলাই খরচ ও কাপড় মিলে যদি 300 থেকে 400 টাকা পড়ে, তাহলে সেটা আপনি 600 থেকে 800 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন।
মানে এক একটা ফ্রকে 200 থেকে 300 টাকা পর্যন্ত লাভ। মাসে 100টা ফ্রক বিক্রি করতে পারলে সহজেই 20 থেকে 30 হাজার টাকা আয় করা সম্ভব। আর ব্যবসা বাড়লে এই আয় কয়েক গুণ হতে পারে। আজকাল ব্যবসার সবচেয়ে বড় হাতিয়ার হলো সোশ্যাল মিডিয়া। তো আপনি যদি চান ফেসবুকে একটা পেজ খুলে সুন্দর ছবি তুলে তারপর কিন্তু বাচ্চাদের যেই ফ্রকগুলো আছে বা যেসব প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করতে চান সেগুলো দিয়ে তারপর আপনি খুব সুন্দর করে ছবি আপলোড করে কিন্তু আপনি পেজে ছাড়তে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনি সেখান থেকেও ইনকাম করতে পারেন বা বুস্ট করেও ইনকাম করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ফ্রকে কিন্তু যেই পাতা আছে পাতা সেলাই করেছি, আর এখানে ডালগুলো আমি ডাল ফোর দিয়ে সেলাই করে নিচ্ছি। ডাল ফোর দিয়ে সেলাই করলে দেখতে বেশি সুন্দর লাগে। আর এখানে আমি জলপাই কালার সুতা নিয়ে নিয়েছি, জলপাই কালার 2 গুণ করে সুতা নিয়ে নিয়েছি। আর এই জলপাই কালারটা কিন্তু অনেক সুন্দর লাগছে। তারপরে আমি এখানে ফ্রেঞ্চ নোট দিয়ে ছোট ছোট করে 3 কালারেরই ফ্রেঞ্চ নোট দিয়ে এভাবে করে ডালের গুটিগুলো সেলাই করে নিচ্ছি। তো অনলাইনে শুরু করলে খুব দ্রুত কাস্টমার পাওয়া যায়, আর আপনার পণ্য যদি সুন্দর ও মানসম্পন্ন হয় তবে একবার কেন কেনা কাস্টমার বারবার আপনার কাছে আসবে।
যদি আপনি ভালো প্রোডাক্ট দেন তাহলে কিন্তু কাস্টমার দ্বিতীয়বার কিন্তু আপনার থেকে প্রোডাক্ট নেবে। তো সেক্ষেত্রে আপনার সেই বিষয়ে আপনার সজাগ থাকতে হবে। তো এখানে কিন্তু আমি পাতাটা একটু ওইভাবে করে খাঁজ কাটা করে এঁকেছি, কারণ প্রথমে আমি পাতাটা ওরকম করে আঁকতে পারিনি, আমার খেয়াল ছিল না আসলে পাতাটা আমি কিভাবে যে এঁকেছিলাম আঁকার সময়। তারপর আমার সেলাই করতে গিয়ে আমার মনে পড়েছে আমি তো এখানে এই পাতা দিব না, তখন আমি পাতাটা আবারও একটু এঁকে নিলাম। তো এই পাতাটা কিন্তু আমি এভাবে করে সেলাই করে নিব, মানে প্রথমে এরকম ছোট যে পাতাগুলো আমরা সেলাই করি সেভাবে করে সেলাইটা করে আসবো, মানে যেখান দিয়ে এরকম কোনা কোনা পড়বে সেই কোনাগুলো দিয়ে তারপর পুরো পাতাটা আমি এভাবে করে সেলাই করবো। তাহলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে, ঝাউ গাছের মতো লাগবে।
অফলাইন বিক্রির সুযোগ শুধু অনলাইন নয়, চাইলে আপনি অফলাইনেও কাজ করতে পারেন, যেমন স্থানীয় হাট, মেলা, বেবি শপ বা যে কোনো আপনার ফ্রক দিয়ে কনসাইনমেন্ট করতে পারেন। এছাড়া নিজে ছোট শোরুম বা দোকানও খুলতে পারেন যদি ব্যবসা বড় হয়। একটু একটু করে ব্যবসা বাড়ান, শুরুতে ছোট আকারে, তারপর অর্ডার বাড়লে কাপড় পাইকারিতে কিনুন। পাইকারিতে কাপড় কিনতে আপনি ইসলামপুর, তারপর নিউ মার্কেট, ভুলতা, গাউছিয়া এসব জায়গা থেকে আপনি পাইকারিতে কাপড় আনতে পারেন। চাইলে আপনি অনলাইনেও তাদের কাছ থেকে কাপড় আনতে পারেন, কিন্তু অনলাইনে প্রতারিত না হয়ে আপনি যদি নিজে গিয়ে আনতে পারেন পাইকারিতে তাহলে কিন্তু বেশি ভালো হয়, কারণ অনলাইনে কিন্তু সব যে ভালো দিবে তা কিন্তু নয়, আপনি গিয়ে তারপর আনতে পারেন। তো দেখুন আমার কিন্তু পাতাটা হয়ে গেছে সেলাই করা। তারপর এখানে আমি দুইটা ছোট ছোট করে কলি এঁকে নিচ্ছি, কলিগুলো আমি সেলাই করে নিব। আর পাতার মাঝখানে আমি এভাবে করে বাসন্তী কালার সুতা দিয়ে সেলাই করে নিব। তারপরে মাঝখানটা একদম সোজা করে দেখতে খুবই সুন্দর লাগবে।
আপনি চাইলে আপনার পছন্দ অনুযায়ী যে কোনো সুতা ম্যাচিং করে এখানে দিতে পারেন। আমার
শুরুতে ছোট আকারে, তারপর অর্ডার বাড়লে পাইকারিতে কাপড় কেনার কথা। তো পাইকারিতে কাপড় কিনতে চাইলে আপনি এইসব জায়গা থেকে কিন্তু কাপড়গুলো কিনতে পারেন। তারপরে আপনি চাইলে ফ্রকের সাথে মিলিয়ে হেয়ার ব্যান্ড, তারপরে ছোট ছোট অ্যাক্সেসরি যেমন গলায় কানে পরার যেই জুয়েলারিগুলো আছে হাতের কাজে, সেগুলো কিন্তু আপনি চাইলে বানাতে পারেন। তারপরে মাথায় যে ব্যান্ডগুলো আছে, হেয়ার ব্যান্ডগুলো, সেগুলো বানাতে পারেন বাচ্চাদের, তাহলে ফ্রকের সাথে মিলিয়ে তাহলে কিন্তু সেটাও একটা সুন্দর একটা হয়ে যায়। সবাই অনেকেই এই কাজটা করে, দেখতে ভালোই দেখা যায়। আপনারা চাইলে কিন্তু সেভাবে কিন্তু বানাতে পারেন। তো বাচ্চাদের ফ্রক ব্যবসা এমন একটি আইডিয়া যেখানে চাহিদা সবসময় থাকে, বিনিয়োগ কম লাগে, লাভ ভালো হয়, আর ঘরে বসেই শুরু করা যায়। এটা হচ্ছে এটা মেন পয়েন্ট হাতের কাজের ব্যবসাটার। যদি আপনি সিরিয়াসভাবে পরিশ্রম করেন এবং সঠিকভাবে মার্কেটিং করেন তাহলে অল্প কিছুদিনেই আপনি একটি শক্তিশালী ব্র্যান্ড তৈরি করতে পারবেন। তাহলে আপনি যদি মনে করেন যে না, আপনি ঘরে বসে এই কাজটা করতে পারবেন, যদি করতে চান তাহলে আপনি অবশ্যই পারেন, কোনো সমস্যা নেই। ঘরে বসে যদি আপনি কিছু টাকা আয় হয়, কিছু টাকা যদি আপনার হাতে আসে, তাহলে সমস্যা কি? আর আজ থেকেই যদি শুরু করেন, আজকে থেকে পরিকল্পনা শুরু করুন, আর দেখবেন খুব দ্রুতই আপনার স্বপ্ন বাস্তবে রূপ নেবে। তো আমি এখানে দেখতে পাচ্ছেন যে ফুলের কলিটা আছে, সেই কলিটা সেলাই করে নিচ্ছি। এটা আমি সাদা কালার সুতা দিয়ে সেলাই করছি, যেহেতু ফুলটা প্রথমে আমি সাদা কালার সেলাই করেছি, ফুলের সাথে মিল রেখে এখানে আমি সাদা কালার দিয়ে কলিটা প্রথমে সেলাই করে নিয়েছি। তারপর এখানে আমি গোলাপি কালার সুতা দিয়ে তারপর সেলাইটা করে নিচ্ছি। গোলাপি কালার সুতা দিয়ে করে নিচ্ছি ফুলের সাথে ম্যাচিং রেখে। তারপরে এখানে আমি যে জলপাই কালার সুতাটা দিয়ে পাতাটা করেছি সেটাও আমি এখান দিয়ে সেলাই করে নিব, যাতে এটা কলি বোঝা যায়। কলিতে সবসময় একটু সবুজও থাকে, তাহলে কিন্তু একটু ভালো লাগে দেখতে।
আপনারা যদি চান তাহলে কিন্তু এই ডিজাইনটা করতে পারেন, খুবই ইউনিক একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু আমি করেছি, খুবই সুন্দর লাগছে, 3D একটা ভাইব দিচ্ছে আমার কাছে মনে হচ্ছে। আর কাজ করতে করতে এরকম রোদ এসে গিয়েছিল, তখন আমি রোদের মধ্যে বসে কাজটা শেষ করলাম। তো এখানে আমি কিন্তু জাস্ট 3টা 4টা কালার দিয়ে কিন্তু করার চেষ্টা করেছি, মানে বেশি কালার দিলে ফুলগুলো ভালো ফুটে, এজন্য চাইবেন একটু 3-4টা কালার দিয়ে করার জন্য। যেহেতু এগুলো বেবিদের ড্রেস একটু ইউনিক হলে আর কি মায়েরা অনেক পছন্দ করে। আর হাতের কাজের ড্রেসগুলো একটু ইউনিকই হয়, কারণ এক একজনের ডিজাইন এক একজনের সেলাই এক এক রকম হয়। আপনি যতই চেষ্টা করেন অন্যের ডিজাইন কিন্তু পুরোপুরি কপি করতে পারবেন না, একটু হেরফের হবেই, কারণ এটা হাতের কাজ, সবার কাজ তো আর সেম হবে না, এক একজনের কাজ কিন্তু এক এক রকম। তো নিচের বর্ডারে আমি এভাবে করে চেইন স্টিচ দিয়ে নিচ্ছি। চেইন স্টিচ দিলে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগে। তো এখানে আমি চেইন স্টিচ দিয়ে সেলাই করে নিচ্ছি। আর যে কলিগুলো আছে কলিগুলো আমি সাদা দিয়েছি আর গোলাপি দিয়েছি, এভাবে করে সেলাই করে নিয়েছি মিল রেখে। বাসন্তী কালার সুতা দিয়ে আমি এখানে সেলাইটা করে নিচ্ছি চেইন স্টিচটা। চেইন স্টিচ সেলাই করতে কিন্তু খুবই সহজ, দেখুন এভাবে করে সেলাইটা করতে হয়, সুইয়ের ভেতরে ঢুকিয়ে করতে হয়। সেলাইটা একটু ভালোভাবে খেয়াল করলেই বুঝতে পারবেন, খুবই সহজ একটা সেলাই। তো হাতের কাছের বিজনেস যদি করতে চান তাহলে কিন্তু আপনি চাইলে করতে পারেন, ঘরে বসে করতে পারেন। আপনার মানে প্রোডাক্ট যদি আপনি বিক্রি করতে চান, আজকাল ঘরে বসেই মানুষ লাখ লাখ টাকা ইনকাম করছে। আপনি চাইলে ঘরে বসে কিন্তু হাতের কাজ যদি আপনি জানা থাকে, আর যদি হাতের কাজ আপনি না পারেন তাহলে তো আপনি যদি শিখতে চান, যদি আগ্রহ থাকে তাহলে আপনি শিখে তারপর করতে পারেন। হাতের কাজ টুকটাক সবাই পারে কম বেশি, আর এটা যারা প্রফেশনালি পারে তারা তো পারবেনই, দুই একবার চেষ্টা করলেই পারবেন। তো প্রথমে কিন্তু আপনার ঘরে একটা অবশ্যই মেশিন থাকতে হবে। মেশিন না থাকলে তো হাতের কাজ আপনি করতে পারবেন না, কারণ আপনি তো বিভিন্ন ড্রেস বানাতে পারবেন না। ম্যাচিং করে করে অনেকে ড্রেস বানায় হাতের কাজে, দেখবেন কাপড়ের দুই পার্ট, উপরের পার্ট আর নিচের পার্ট ম্যাচিং থাকে দুই কালারের, দেখতে খুবই সুন্দর লাগে, সেই অনুযায়ী সুতা দিয়ে কাজ করে। সেই কাজগুলো কিন্তু আপনি মেশিন ছাড়া পারবেন না। আর যদি আপনি চান যে বাইরে থেকে লোক দিয়ে করাবেন, দর্জি দিয়ে মজুরি দিয়ে বিভিন্ন রকমের ফ্রক ওনারা করে দেবে, আপনি শুধু হাতের কাজটা করবেন, সেটাও করতে পারেন। কিন্তু সেটা একটু বেশি ঝামেলার মনে হয় আমার কাছে। যারা ঘরে বসে ফ্রক ট্রক তৈরি করতে পারেন তাদের জন্য কাজটা সহজ হবে। তো এখানে আমি কিন্তু দেখুন কলিগুলো এইভাবে ভরাট সেলাই দিয়ে সেলাইটা করে নিয়েছি। আমি সবসময় চেষ্টা করি ভরাট সেলাই দিয়ে কাজগুলো করার জন্য। ভরাট সেলাই দিয়ে করলে কিন্তু দেখতে বেশি ভালো লাগে আমার কাছে। আর আপনারা যদি চান অন্য যে কোনো সেলাইও করতে পারেন। তো এই হচ্ছে পুরো ড্রেসটার ভিডিও।
পুরো ড্রেসটা দেখতে কিন্তু এরকম হয়েছে, ফাইনাল লুক এরকম এসেছে, দেখতে খুবই সুন্দর লাগছে, একদম কিউট লাগছে। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।